আসসালামু আলাইকুম প্রিয় SSC শিক্ষার্থীরা, আজকে দেখো আমরা SSC higher math এর বোথ টাইপ সলিউশন করব, ঠিক আছে? সো বোথ টাইপ যে আমাদের math গুলো আছে সেগুলো ধরো যে আমি মোটামুটি টাইপ ভিত্তিক করছি, ঠিক আছে? মোটামুটি কালেক্ট করা হয়েছে আর কি, যে যেভাবে হোক মানে একটু গুছানো টাইপের কালেকশন। সো টাইপ ওয়ানে দেখো ফাংশনের ডোমেন নির্ণয় সংক্রান্ত, এটা হলো SSC higher math এর ডোমেন রিলেটেড। এটা রিলেটিভ ধরো যে এগুলা নর্মালি টাইপ 1, টাইপ 2, টাইপ 3 ভাবে এইভাবে যত সিরিজ করা যায় সবগুলা ইনশাল্লাহ আমি করব। সো দেখো এখন টাইপ ওয়ানের ক্ষেত্রে ফাংশনের ডোমেন নির্ণয় সংক্রান্ত যে জিনিসটা বলছে, এই জিনিসটা আসলে দুইটা মেথডের উপরে ডিপেন্ড করে। এক হলো যে আমি যেটা নর্মালি একদম সবাইকে বলি, আমার স্টুডেন্টদের বলি, তোমাদেরও সেমভাবে বলা, যে তুমি সবসময় খেয়াল রাখবা যে এই সমস্ত ফাংশনের ক্ষেত্রে সবসময় রুটের ভিতর, এই রুটের ভিতর মাইনাস হতে পারে না, ঠিক আছে? সবসময় খেয়াল রাখবা রুটের ভিতর মাইনাস হতে পারে না। এবং আরেকটা জিনিস হইল যে সামথিং বাই জিরো হইতে পারে না, মানে এই জিনিসটা হওয়া মানে অসংজ্ঞায়িত হওয়া হতে পারে না। এই দুইটা জিনিস ডোমেন নির্ণয়ের ক্ষেত্রে খুব ভালোভাবে খেয়াল রাখবা। আমি কি বলছি যে f of x equal minus হতে মানে রুট ওভার মাইনাস হতে পারবো না, রুটের ভিতরে যত মান আছে সেগুলো মাইনাস হতে পারবো না, কারণ এটা math ইরোর দেখায়, মানে অসংজ্ঞায়িত হয়। তুমি ক্যালকুলেটর চাপলে দেখবা যে math ইরোর দেখায় বা এটা অসংজ্ঞায়িত বলা হয়, অসংজ্ঞায়িত, ঠিক আছে? অথবা সামথিং বাই জিরো হইতে পারবো না। এখানে ধরো যে 100, 200, 300, 1, 2, 3, 4 যা মনে চায় তাই থাক, তাতে সমস্যা নাই, বাট নিচে শূন্য হইতে পারবো না। যদি শূন্য হয় তাহলে সেটা আমাদের ডোমেনরে ভেরিফাই করবে না, ঠিক আছে? মানে ওইটা ফাংশনই হবে না আর কি। সো এই দুইটা জিনিস খেয়াল রেখে আমরা ধরো এই টাইপ ওয়ানের 1 2 3 4 5 এই পাঁচটা আমরা সলিউশন করব, ঠিক আছে? সো প্রথমে দেখো কি বলছে, এফ অফ এক্স ইকুয়াল এত হলে এর ডোমেন নির্ণয় করো। সো তুমি আগে লিখবা, এক নম্বরে লিখবা দেওয়া আছে, এগুলা তোমাদের SSC র কতে আর কি আসে, ঠিক আছে? এটা হলো ক ভিত্তিক টাইপ আর কি। সো দেওয়া আছে f of x equal root over 5x minus 1। হ্যাঁ, তা আমি বলছি এই রুটের ভিতর মাইনাস হতে পারবো না, তার মানে মাইনাস হওয়া মানে জিনিসটা কি? মেইনলি হলো ধরো এক্স যদি একটা সেট হয়, মানে এক্স যদি একটা উপাদান হয় বা একটা ভ্যালু হয়, তো এই ভ্যালুর মানটা জিরোর থেকে বড় মানে পজিটিভ ভ্যালু, তাই না? আর এই মানটা জিরোর থেকে ছোট মানে নেগেটিভ ভ্যালু। আর এরকম যদি হয় এক্স এর মান জিরো এর সমান বা তার চেয়ে বড়, তার মানে এটা জিরো সহ পজিটিভ ভ্যালু, ঠিক আছে, এই জিনিসটা বোঝায়। অথবা যদি এইরকম হয় এত, তাহলে জিরো সহ সেটা সবাই নেগেটিভ ভ্যালু, তাই না? এটাই কিন্তু বোঝায়। আমি সংখ্যা রেখার মাধ্যমে আরো সহজ করি। ধরো এটা জিরো আছে, এ পাশে ওয়ান আছে, টু আছে, এই পাশে -1 -2, তার মানে জিরোর বাম পাশে এই দিকে যত মান আছে, মানে জিরোর থেকে জিরো আছে, তাহলে এই দিকে যত মান আছে সবাই নেগেটিভ ভ্যালু, এবং এই দিকে যত মান আছে, এই দিকে যত মান আছে তারা সবাই পজিটিভ ভ্যালু, ঠিক আছে? সো জিরোর নেগেটিভ ভ্যালু এবং এই দিকে যত মান আছে তারা সবাই পজিটিভ ভ্যালু। তাহলে আমরা এটা কিভাবে লিখবো যে এক্স এর মানটা অবশ্যই জিরোর থেকে বড় হবে, এইরকম একটা অবস্থা। তাহলে এটা বলতে বোঝায় জিরোর থেকে বড় মানে এইদিকে সবাই পজিটিভ আর এইদিকে সবাই নেগেটিভ, তাই না? ওই জিনিসটা এইভাবে লেখা হয়েছে যে জিরোর থেকে যদি বড় হয় তাহলে পজিটিভ বোঝায়, অথবা জিরোর থেকে বড় অথবা ইকুয়াল, তার মানে জিরো সহ পজিটিভ ভ্যালু বোঝায়। সো রুটের ভিতরে মাইনাস হতে পারবে না, তার মানে আমাদের কোনটা এখানে স্যাটিসফাইড করতেছে তুমি খেয়াল করো যে এই জিনিসটা স্যাটিসফাই করতেছে, এটা দ্বারা বোঝাইছে মাইনাস মান, তার মানে এই জিনিসটা দ্বারা বোঝাইছে মাইনাস মান, অথবা এই জিনিসটা দ্বারা মাইনাস মান বোঝায় জিরো সহ। আর পজিটিভ বলতে কি বোঝায়, সেটা শূন্য হইতে পারে, শূন্যর থেকে বড় হইতে পারে। এখন রুটের ভিতরে আমাদের যে এইটা আমরা আছে, এখানে আমরা খেয়াল করব যে এই জিনিসটা ভিতরের মানটা এখন ফাংশনটি সংজ্ঞায়িত হবে। আমরা এইভাবে লিখে দিই, ফাংশনটি সংজ্ঞায়িত হবে যদিও কেবল যদি, যদিও কেবল যদি এই ভিতরের মানটা, মানে এই ভিতরের মানটা অবশ্যই জিরো এর সমান অথবা তার চেয়ে বড় হবে। যদি জিরো এর সমান হয় অথবা তার চেয়ে বড় হয় তাহলে পজিটিভ ভ্যালু। সো রুটের ভিতরে পজিটিভ ভ্যালু হইতে পারে, রুটের ভিতরে জিরো হইতে পারে, আবার পজিটিভ যে কোনো ভ্যালু হইতে পারে, কোনো সমস্যা নাই, ম্যাথের মান আসবে। সো এই জিনিসটা এটা কন্ডিশন ফলো করলো। সো আমরা লিখি তাহলে 5x is greater than 1 or smaller than is equal or greater than 1। So x এর মান কি আসতেছে 1/5। তার মানে এটা দ্বারা আমরা বুঝলাম x এর মান 1/5 থেকে 1/5 থেকে বড় অথবা সমান, মানে 1/5 এর সমান হইলেও সমস্যা নাই, তার চেয়ে বড় হইলেও এখানে কোনো সমস্যা নাই। সো আমরা বলবো ডোম হইল dome of function f equal, আমরা লিখবো x যেন x, ঠিক আছে, x যেন x ধরো যে belongs to R real number, এবং সেখানে আমাদের অবস্থা থাকবে কি x এর মানটা অবশ্যই 1 এর সমান বা তার চেয়ে বড়। সো এটা হলো আমাদের ডোমেন, ঠিক আছে। কারণ আমরা রিয়েল নাম্বার নিতে পারি, সেটা অবশ্যই কন্ডিশনের ভিত্তিতে, সেই কন্ডিশন হলো x এর মান অবশ্যই 1/5 এর সমান বা তার চেয়ে বড়, ঠিক আছে। সংখ্যা রেখার মাধ্যমে আমরা যদি এটারে দেখাই তাহলে আরো সহজ হয়, মানে এটারে আরেকভাবে লেখা যায়। এটা লেখা যায় হলো যে -1 বাই যে, দেখো 1/5 এর থেকে বড় ইনফিনিটি পর্যন্ত। এটা দ্বারা বোঝাবে যে আমাদের খোলা ব্যবধি বদ্ধ ব্যবধি, তোমাদের বইয়ে আছে দেখবা যে খোলা ব্যবধি বদ্ধ ব্যবধি। বদ্ধ ব্যবধি মিন্স কি, যে ওইটার সমান অথবা তার থেকে বড়। দেখো 1/5 এর সমান হবে ডোম অথবা ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে। এটা এইভাবে দেখা যায়, এটা এইভাবে রকম বোঝাইছে যে ধরো যে 1/5 যদি এটা হয়, 1/5 যদি এটা হয়, এটা থেকে ধরো যে ইনফিনিটি পর্যন্ত ধরো যে এটা একদম এরকম গাড়ি চিহ্ন দ্বারা বোঝাইছে, ঠিক আছে, গাঢ় চিহ্ন দ্বারা এটা ডোম বোঝাইছে যে মাইনাসের 1/5 থেকে, ঠিক আছে, ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান। সো এইভাবে আমরা ইনশাল্লাহ ডোম নির্ণয় করতে পারি। সো এরপরেরটা আমরা দেখো করি, তাইলে দেওয়া আছে আগে লিখবা, দেওয়া আছে f of x equal 2x minus 5 2x plus 5। So এই ক্ষেত্রে কি স্যার সতর্কতা, সেটা হলো নিচে সামথিং বাই জিরো হওয়া যাবে না, মানে নিচে জিরো হওয়া যাবে না। সো তুমি লিখবা এফ অফ এক্স সংজ্ঞায়িত হবে, একই কথা বারবার, সংজ্ঞায়িত হবে যদিও কেবল যদি কি হয় স্যার, নিচের এই পার্টটা not equal to zero হয়, ঠিক আছে। সো লিখলাম। সো এবার দেখো 2x সমান minus not equal to -3, তার মানে x এর মান not equal to 3/2 হবে, ঠিক আছে। সো আমরা এখন দেখব, সো এখানে কি হইলো, x not equal to -3/2, তার মানে আমরা x এর মান মানে x এর ভ্যালুটা -3/2 বাদে যে কোনো ভ্যালু নিতে পারি, ঠিক আছে। সো এই জন্য তুমি লিখবা যে ডোম অফ এফ ইকুয়াল, হ্যাঁ, x যেন x belongs to r, এবং এখানে কন্ডিশনটা কি, x এর মান অবশ্যই not equal to -3/2, তার মানে x এর মান -3/2 বাদে যে কোনো যাইতে পারে। অথবা তুমি এটারে আরেকভাবে লিখতে পারো যে ধরো যে কোনো রিয়েল নাম্বার হইতে পারে শুধু -3/2 বাদে, ঠিক আছে, যে -3/2 বাদে যে কোনো রিয়েল নাম্বার এখানে হইতে পারে, শুধু এখানে এই -3/2 বসানো যাবে না। দেখো কেন বসানো যাবে না, -3/2 যদি তুমি বসাও তাহলে দেখো কি হয়, -3/2 2 প্লাস 3, তার মানে 2 2 ভ্যানিশ হয়ে -3 প্লাস 3 0 হয়ে যায়। সো এই সামথিং বাই জিরো হওয়া মানে তো আমাদের জন্য বিপজ্জনক। সো এই কারণে আমরা এই জিনিসটা রাখবো না। সো দেখো এরপরে আমরা 3 নাম্বার করি, g of x equal 1 by root over 1 minus 2x। এইখানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, হ্যাঁ কিভাবে, কারণ এখানে দুইটা বিষয় একসাথে দাঁড়াইছে, এক সামথিং বাই জিরো মানে আমাদের ভগ্নাংশ আকারে দাঁড়াইছে, তো নিচে এই টোটালটার মান তো কি হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না, এটা প্রথম কন্ডিশন, ঠিক আছে। দ্বিতীয় হইলো যে এই রুটের ভিতরে আবার মাইনাস হওয়া যাবে না, তাহলে এই রুটের এই ভিতরের মানটা মাইনাস হওয়া যাবে না এবং সাথে সাথে জিরো হওয়া যাবে না, তার মানে হবোটা কোনটা, মানে এক্স এর যে মান মানে ভিতরে যে টোটালটার মান 1 মাইনাস 2x আছে তার মান এক নম্বরে জিরো হওয়া যাবে না, দুই নম্বরে কি নেগেটিভ হওয়া যাবে না, তার মানে অবশ্যই পজিটিভ হইতে হবে। তাহলে জিরো যেহেতু হওয়া যাবে না তাহলে পজিটিভ হইতে হবে, তাহলে জিরোর থেকে বড় হইতে হবে। তাহলে আমরা শুধু এই কন্ডিশনটা দিলে দেখো দুটো একসাথে ফলো করে, এক কি যে নেগেটিভ ভ্যালু না, জিরোর থেকে বড় এবং জিরোর সমানও না। সো আমরা তাহলে লিখবো যে ফাংশনটি সংজ্ঞায়িত হবে, মানে জি অফ এক্স সংজ্ঞায়িত হবে সংজ্ঞায়িত হবে যদিও কেবল যদি কি হয় স্যার, যদিও কেবল যদি এই রুটের ভিতরে যে ভ্যালুটা আমরা একবারে লিখি 1 minus 2x is greater than 0 হয়, মানে টোটাল জিরোর থেকে বড় বসাও, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, নেগেটিভ মান আসবে না, ঠিক আছে। এবং আরেকটা কন্ডিশন কি, যেখানে 0 সমানও বসাও নাই, তো ভালো কথা, তাহলে আমরা লিখি 1 is greater than 2x, তার মানে তুমি 2x এভাবে যদি লেখো একটু সুন্দরভাবে x রেখে, তার মানে হাফের থেকে ছোট, মানে হাফের থেকে ছোট যে কোনো মান এখানে বসাইলে কোনো সমস্যা নাই, হাফের থেকে ছোট যে কোনো মান বসাইলে কোনো সমস্যা নাই, কিন্তু হাফ বসালে সমস্যা আছে, হাফের থেকে বড় মান বসালে এখানে সমস্যা আছে। কিভাবে সমস্যা আছে আমি দেখাইতেছি, শুধু ডোমটাকে লেখো, ডোম এফ ইকুয়াল এক্স যেন এক্স বিলংস টু আর, এবং কন্ডিশন কি, এক্স এর মান হাফের থেকে ছোট হইতে হবে, অথবা তুমি দিতে পারো একদম একদম হাফ থেকে ছোট মাইনাস ইনফিনিটি পর্যন্ত, মানে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান বসতে পারে, সেটা হাফ থেকে ছোট, হাফের কিন্তু সমান না, এটা কিন্তু খোলা ব্যবধি হয়েছে, ঠিক আছে। সো তুমি দেখো যদি হাফের এখানে হাফ বসাও, হাফ বসালে কি হয়, এক্স এর মান হাফ বসাও, something by root over 1 minus 2 into half, তার মানে 2 2 কাটা যায়, 1 মাইনাস 1 মানে 0 হয়ে যায়, তার মানে সামথিং বাই 0 মানে অসংজ্ঞায়িত হয়ে যায়। তাইলে অবশ্যই হাফ বসানো যাবে না, হাফের যে ছোট বসাও, হাফের থেকে ছোট তুমি কি বসাবা, ধরো যে হাফের থেকে ছোট 1/3 বসাও, 1/3 বসাও, 1/3 যদি বসাও তাহলে কি হয়, রুট ওভার দিয়ে 1 মানে 3, তাহলে তোমার কত হয় 3 মাইনাস 1, তার মানে 1/2/3 হয়। যাই হোক একটা মান পাবা তুমি, সমস্যা নাই। এবং তুমি যদি হাফের থেকে বড় 1 বসাও, দেখো 1 বসালে কি হয়ে যায়, এখানে 1 বসাও, 1 বসালে তো ধরো যে একদম 2 ইন্টু 1 হয়, সো 2 ইন্টু 1 হয়, কি হলো স্যার 1/1 মাইনাসের 2, তার মানে 1/1 মাইনাসের 1, তার মানে নেগেটিভ ভ্যালু আসবে, রুটের ভিতরে নেগেটিভ হইতে পারে না, অসংজ্ঞায়িত। সো আমরা দুইটাই একসাথে ফলো করছি। সো এরপর দেখো আমরা 4 করি, একদম সেম, এটা আর এটা একদম সেম, ঠিক আছে। সো এটা আর আমি কি করব, আমি ডিরেক্ট একদম লিখে দিই যে 1 মাইনাস এক্স এর মান 0 সমান বা তার চেয়ে বড়, তাহলে 1 is greater than or equal x, তাহলে সুতরাং এক্স এর মান অবশ্যই 1 এর সমান বা তার চেয়ে ছোট যে কোনো মান হইতে পারে, ঠিক আছে। সো আমরা ডোম লিখবো, ডোম লিখবো, কি লিখবো, ডোম এফ ইকুয়াল ওইভাবে লিখে দেই যে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান 1 এর সমান, ঠিক আছে। এইভাবে লেখা যায়, আর আগের ভাবে লেখা যায়, একটা লিখলেই হলো। 1 এর সমান হয়ে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান বসাও কোনো সমস্যা নাই, বাট তুমি যদি 1 এর সমান বসাইয়া দাও তাও কোনো সমস্যা নাই, 1 এর থেকে বড় বসাইলে সমস্যা আছে। যেমন 2 যদি বসাও, 1 মাইনাস 2 বসাও, তাহলে মাইনাসের 1 বসাই, তাহলে সমস্যা আছে। এরপর দেখো আমরা 5 করি, তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে sir? F of x 1 2x by 1 minus 5 3x। So এখানেও আমাদের সেই এটা আর এটার মতো সাবধানতা অবলম্বন করা। এখানে নিচে কি হওয়া যাবে না স্যার বলো? নেগেটিভ হওয়া যাবে না, প্লাস জিরো হওয়া যাবে না। সো function টি সংজ্ঞায়িত হবে, আমি একবার লিখে দিই এখন 1 মাইনাস 3x এটার মান জিরোর থেকে বড় হইতে হবে, মানে পজিটিভ ভ্যালু হইতে হবে, কোনো সমস্যা নেই। So 1 is greater than 3x, তাহলে আমরা লিখতে পারি 3x smaller than 1, তার মানে x এর মান 1/3 এর থেকে ছোট, মানে 1/3 এর থেকে ছোট যে কোনো মান এখানে নাও, তারা সবাই এখানে ডোম, ঠিক আছে? সো তুমি তাহলে কি দিতে পারো? ডোম ডোম, তো এইভাবে লিখে দেই। তুমি যে x যেন x ও লিখতে পারো, একটা লিখলে হলো x যেন x belongs to r এবং x এর মানটা 1/3 এর থেকে ছোট, অথবা তুমি যদি বলো যে স্যার এটা না লিখে আমি লিখবো সরাসরি এটা যে 1/3 থেকে ছোট মাইনাস ইনফিনিটি পর্যন্ত যে কোনো মান, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস 1/3 পর্যন্ত যে কোনো মান এখানে ডোম আছে, ঠিক আছে? সো এটা হলো টাইপ 1 এর সবগুলা math এন্ড, ঠিক আছে? আমরা কমপ্লিট করতে পারলাম। এরপর আমরা টাইপ 2 এর গুলা কমপ্লিট করবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট থাকবে তোমাদের জন্য। SSC বোর্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন বলো, সেটা SSC 25 বলো, 26 বলো, 27 বলো, মানে ফিউচারে যারা SSC পরীক্ষা দিবা তাদের প্রত্যেকের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিরিজ হইতে যাচ্ছে। কারণ এটা নিয়ে আমি টাইপ ভিত্তিক ধরো যত প্রত্যেকটা চ্যাপ্টারে যত টাইপগুলা আছে সবগুলা টাইপ আমি টাচ করবো ইনশাল্লাহ। এই টাইপ ভিত্তিক ধরো 5টা করে মিনিমাম 5টা করে আমি সলিউশন করে দিব, যাতে ফিউচারে তুমি মানে এনি টাইপ অফ দেখলেই ধরো যে তুমি মনে করতে পারবা বা পারবা যে এটা না করানো আছে বা এটা পারে, ঠিক আছে? তো এই জন্য টেনশনের কিছু নাই, ইনশাল্লাহ সিরিজগুলা দেখবা, আমার সাথেই থাকবা, তাহলে একে একে সবগুলা ধাপই করতে পারবা। সো আজকে এই পর্যন্ত।